বর্ষা এলেই চিন্তা বাড়ায় বাঁশের সেতু। স্কুল, হাসপাতাল সহ নানা কাজের জন্য সাঁকো দিয়েই নিত্য যাতায়াত প্রায় তিন হাজার গ্রামবাসীর। তবে বর্ষা এলেই সাঁকো নিয়ে দুর্ভোগ বাড়ে, সাঁকো ভেঙে পড়ে নদীতে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মাঝ বরাবর হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এই বাঁশের সেতু। ফলে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন মালদহের কালিয়াচক দুই নম্বর ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রামের বাসিন্দাদের। তবে বাঁশের সেতু ভেঙে পড়ায় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে নৌকোর ব্যবস্থা করা হয়েছে। প্রাণের ঝুঁকি জেনেও ভরা বর্ষায় ভাগীরথী নদী দিয়ে নৌকো করে যাতায়াত করছেন গ্রামবাসীরা। প্রয়োজনীয় কাজে গ্রামবাসীরা নৌকো করে পারাপার করলেও ছোট ছোট পড়ুয়ারা নৌকো করে স্কুলে যেতে ভয় পাচ্ছেন। গ্রামবাসীরা জানান, ওই পারে রয়েছে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল এবং বালুয়াচড়া হাই স্কুল। ফলে হাসপাতাল কিংবা স্কুলে যেতে হলে তারা এই সেতু দিয়ে যাতায়াত করতেন। এছাড়াও নিত্য প্রয়োজনীয় কাজেও এই সেতু দিয়েই তাদের যেতে হয়। তাই ভাগীরথী নদীর উপর পাকা সেতু নির্মাণের দাবি প্রায় কুড়ি থেকে ত্রিশ বছরের। ভোট আসলেই প্রতিশ্রুতি মেলে, কিন্তু বাঁশের সেতু এখনো পাকা হয়নি। গত দশ থেকে বারো দিন হলেও এই বাঁশের সেতু ভেঙে পড়েছে। ফলে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। পঞ্চায়েত থেকে নৌকোর ব্যবস্থা করা হয়েছে, সেটা দিয়ে আপাতত যাতায়াত করছেন গ্রামবাসীরা। এই বিষয়ে সংশ্লিষ্ট রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার জানান, সেতু নির্মাণ করার জন্য বরাদ্দ টাকা পঞ্চায়েতে নেই। সংশ্লিষ্ট বিধানসভায় বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বিষয়টি জানানো হয়েছে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকোর ব্যবস্থা করা হয়েছে। ওই এলাকায় পাকা সেতুর দাবি দীর্ঘ কয়েক বছরের। তৃণমূলের নেতা মন্ত্রীরা আছেন, এরা জনসাধারণের কোনো কাজ করেন না। ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ভোট শেষ হলে কাজ করে না। কটাক্ষ বিজেপি নেতা অম্লান ভাদুড়ির।
অসুবিধা আপনাদের এখন?
এটা বারো তারিখে ভেঙেছে, মানে বৃষ্টি হলো হঠাৎ একটু, ওই ওটাতে বৃষ্টিতে এই মানে ভেঙেছে।
তারপরে কি
কিন্তু আমি এখানে, আমার বাড়ি হচ্ছে নদীর ওপারে, কিন্তু আমি আইসিডিএস সেন্টার আমি এখানে মানে দক্ষিণ চণ্ডীপুরে করি। কিন্তু সাত সালে জয়েন করেছি, সাত সাল জয়েন করার পরেই কিন্তু দেখছি ব্রিজটা ভাঙাচোরা। কিন্তু এখানকার মানে ভদ্রলোকরা কি করে, বাঁশ বা কাঠ এটা ওটা দিয়ে মানে ই করতো, জোর দিত। আসতাম কিন্তু খুবই ঝুঁকি নিয়ে, ভয় লাগতো আর কি। কিন্তু এটার জন্য মানে মেম্বার প্রধান বা হয়তো বাইরেও কোথাও কোথাও সব দিয়েছে মানে ডিভোর্সের, কিন্তু জিনিসটা হচ্ছে কি হয়নি আর কি।
এখানে সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে এটা এই সেতুটা জীর্ণ অবস্থায় রয়েছিল। প্রায় ওপার থেকে এপার পর্যন্ত হাজারেরও বেশি অনেক জনা মানে জমি জায়গা আছে, তাদের জমি জায়গা রয়েছে এপারে। তাদের এই যে এবছর প্রচণ্ড পরিমাণে জল বেড়ে যাওয়ার ফলে সেতুটা ভেঙে পড়ে, আপনারা স্বনজরেই দেখতেই পাচ্ছেন ভেঙে পড়ে, তাই যাতায়াতের বেহাল অবস্থা হয়ে পড়েছে। তাছাড়া আমাদের সর্বোপরি বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়, সবাই জানে, পড়াশোনা। প্রায় একশো থেকে দেড়শো শতাধিক ছাত্রছাত্রীর এপার থেকে ওপার যাতায়াত পড়াশোনা বিঘ্নতা ঘটছে। আমাদের পার্শ্ববর্তী এলাকা বালুয়াচারা, সেখানে আমাদের হাই স্কুল রয়েছে, পড়াশোনার বিঘ্নতা ঘটছে। তাই আমরা
ব্রিজে পার হতে পারছি না। এই ব্রিজে ব্রিজ ভেঙে পাটা ভাঙা গেছিলো আমার।
অপারেশন করে এখন ব্রিজের জন্য নৌকাতে যাচ্ছি খুব কষ্ট করে।
কতদিন ধরে সমস্যা আপনাদের?
সমস্যা তো প্রায় তিরিশ বছর ধরে চলছে একই কেস। নেতা মন্ত্রীরা যখন আসে ভোটের সময় বলে কি হ্যাঁ ভোটের পরে তোমাদের কাজ হয়ে যাবে, আর এখন তারপরে আর তো কাজই হচ্ছে না। এখন তো ব্রিজের অবস্থা খুবই খারাপ, আর চলাই যাচ্ছে না, নৌকা দিয়েছে অঞ্চল থেকে আর এই চলছে।
ব্রিজটা ভেঙে ভাঙার পর আমাদের যাওয়া আসা অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ ছেলে মেয়ে পড়ছে, বালবাচ্চারা হাই স্কুল আছে এখানে, এখানে আরও নার্সারি স্কুল আছে, আরও যাতায়াত করছে, কলেজ আছে, মালদার কলেজে যাচ্ছে সব ছেলে মেয়েরা। ওই জন্য সবে রাস্তাটা আজ ভেঙে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে, যেন রাস্তার ব্যবস্থাটা তাড়াতাড়ি করা যাক। নৌকা দিয়েছে, নৌকাতে আমরা সবসময় পার হতে পারবো না, কারণ সবসময় ছেলে মেয়ে ছেলেগুলো থাকছে না। আমরা মেয়েরা কিভাবে প্রত্যেকবার নৌকা টেনে দড়ি টেনে আমরা কিভাবে যাওয়া যাওয়া করবো নদীতে? আমরা হয়তো কোনো সময় ঝুঁকা টানলাম দড়িটা, হয়তো পা পিছলিয়ে পড়ে গেলো আমরা আমাদের, তখন আমাদের ঝুঁকির কে নেবে? আমরা তো পারবো না সবসময় নৌকা পার হয়ে যেতে। আমাদের মেম্বার আছে, তারপর মেম্বার নৌকা দিয়ে গেছে, দেওয়ার।
দেখো, সেতুটা তো অনেক দিন থেকেই হয়েছে। আমরা আমাদের লোকাল মন্ত্রীকে জানিয়েছি, সাবিনা ইয়াসমিনদিকে। উনি এসে লোক ইঞ্জিনিয়ার পাঠিয়ে মাটি টেস্ট করেছে। তো এখন আমরা আপাতত নৌকার ব্যবস্থা করেছি, এখন ওরকম আছে। আর জানানো হয়েছে, ব্যবস্থা নেবে। আর এটা তো মানে বড় স্কিম, এটা তো পঞ্চায়েত থেকে হবে না, তো ওই জন্য জানানো হয়েছে ব্যবস্থাটা।